আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য অনেকগুলো ফোন নিয়ে আমরা একটি নতুন ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ, সাথে থাকেন। আমাদের ফোনের প্রাইস এবং বৃহস্পতিবারে যে Offer দেওয়া হয় এই অফারগুলো আমাদের এখান থেকে পাবেন। আজকে আমাদের কি কি মডেল পাবেন, আজকে অনেকগুলো ফোন নিয়ে আমরা ভিডিও করতেছি আর অফারটাও চমৎকার হবে ইনশাল্লাহ, সাথে থাকেন। আমাদের প্রথমে ten mark three, ten mark four, five mark three, S ten, S twenty one, A fifty three, তারপরে আপনার S S twenty two আট দুশো ছাপ্পান্ন, এস টোয়েন্টি টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, Pixel six এ, অনেকগুলো মডেল অনেকগুলো ফোন আছে আমাদের কাছে। Pixel six ধামাকা একটা Offer চলবে, যারা Pixel six কিনতে চান অবশ্যই এখনই কিনতে পারবেন। Pixel seven থেকে শুরু করে সেভেন প্রো, সিক্স প্রো প্রত্যেকটা সেট আমাদের খুব যাচাই বাছাই করে আজকে আমরা একটা ফুল ভিডিও করার চেষ্টা করতেছি। আমাদের ফুল ভিডিওর সাথে থাকেন। যারা Pixel কেনার জন্য ইচ্ছুক বা স্যামসাং এস টোয়েন্টি টু কেনার জন্য ইচ্ছুক তারা ফুল ভিডিওটা দেখবেন, বা স্যামসাংয়ের এই যে ফাইভ মার্ক থ্রি, এখান থেকে শুরু করে প্রত্যেকটা ফোন আমরা কিন্তু টোটালি অফারে দিব। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান, আমরা অনলি সুন্দরবন কুরিয়ারে দেই। আপনার চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন। আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। আর রাধুকা ইন্টারন্যাশনালের এই দোকানটাই শুধু এই প্রাইজে এই অফারটা চলবে শুক্রবারে। হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে বেসমেন্ট ওয়ান, বাহাত্তর নম্বর শপ, আর রাধুকা ইন্টারন্যাশনাল। তো আমি ভিডিওতে চলে যাচ্ছি, আপনাদের কাঙ্ক্ষিত সেই প্রাইস এবং কি কন্ডিশন দুইটাই দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে আমরা প্রথমেই দেখাবো আপনাদেরকে Pixel six A. Six A আমাদের কাছে খুবই চমৎকার চমৎকার কন্ডিশনের আছে। এই চমৎকার ফোনগুলো নেওয়ার জন্য আপনার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমরা শুরু করব আজকে Pixel six থেকে। সিক্স আপনি এখানে আমাদের এখানে প্রত্যেকটা কন্ডিশন খুব জোস জোস কন্ডিশনের আছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা নিতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনের। এটা হচ্ছে কোরাল কালার দেখাইলাম, এরপরে আপনাদেরকে ব্ল্যাক কালার যে আছে ব্ল্যাক কালারও দেখাচ্ছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। যারা কুরিয়ারে নিতে চান তারা নিতে পারেন। হ্যাঁ, আর ব্ল্যাক কালার আরও আছে। প্রত্যেকটা Pixel six আমি আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করব যে আমাদের Pixel সিক্সগুলো কত সুন্দর। আমরা এর ভিতরে অনেক ফোনই আছে, অনেক ফ্রেশ কন্ডিশন থাকে, একটু প্রাইস বেশিতেও বিক্রি করি, কিন্তু অফারের সময় কিন্তু আমাদের প্রাইস একদম একটা ফিক্সড প্রাইস থাকে। শুধু আপনি কন্ডিশন বাছাই করে যাচাই বাছাই করে আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো আমি প্রত্যেকটা কালো কালার দেখানোর চেষ্টা করি, তারপরে আমরা অন্য অন্য কালারেও যাব। হ্যাঁ, এখানে আমেরিকান ভেরিয়েন্ট আছে, জাপান ভেরিয়েন্ট আছে। আপনার যদি কোনো ভেরিয়েন্ট চুজ করা থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন, ডিসক্রিপশনের নাম্বার দেওয়া। তো আমি মনে করি আমেরিকান ভেরিয়েন্ট বা জাপান ভেরিয়েন্ট, আপনি যেই ভেরিয়েন্টই কিনেন কিন্তু আপনার ফোনটা যদি ফ্রেশ এবং অথেন্টিক কিনা এটা আপনি সবার আগে যাচাই করবেন, সেটা আমার থেকেই নেন বা অন্য কারো থেকে নেন, ঠিক আছে? তো ব্ল্যাক কালার আর আছে Pixel six, দেখো তো, না Pixel six নাই। তো আমরা এখন চলে যাব এই যে এটা হোয়াইট বা ব্লু কালারের যে যেটাই বলেন। তো এই যে ফোনগুলো তেইশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু আপনি শুধু একদিনের জন্য পাবেন শুক্রবারে। হ্যাঁ, এই শুক্রবারের জন্য এই অফারটা কিন্তু আমাদের দেওয়া। এই ভাই একটু চুপ থাকেন না ভাই, সবাই একটু আস্তে ধীরে। তো তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই ফোনগুলো পাবেন, যাতে আপনারা নিতে পারেন। আসলে আমাদের দোকানেও অনেক কাস্টমার আছে, এই স্টিকারটা উঠাও। আমাদের দোকানে কাস্টমার আসলে কি সার্ভিসিংয়ের বা ওই অ্যাক্সেসরিজের ফোনের কাস্টমার আছে, একটু হাউকাউ হইতাছে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আমার কথা, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি আপনার কোনো ফোনের স্ক্রিনশটটা দিয়ে দিবেন, এই যে এরকম স্ক্রিনশটটা দিবেন, ওই ফোনটা আমরা ফুল ভিডিও করে আপনাদেরকে কিন্তু পাঠাই দেবো ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ারে। বা আপনি যদি চান যে আমাদের শপে এসে দেখে শুনে তারপরে কিনবেন, কোনো ব্যাপার না, আপনারা কিনতে পারবেন একদম ফ্রেশ ফোন। হ্যাঁ, এই ফোনগুলো কিন্তু অনেক যাচাই বাছাই করে তারপরে আমরা কিন্তু ফ্রেশ কন্ডিশন কিনা এটা আমরা বের করছি। তো অনেকগুলো ফোনের থেকে আমরা এগুলা যাচাই বাছাই করে তারপরে একদম টোটালি চেক করে ইয়া করছি। যদি আপনাদের কারো দরকার পড়ে লাগলে আলাদাভাবে আপনাদেরকে আবার চেক করে আমরা পাঠাবো, যারা সুন্দরবন কুরিয়ারে নেওয়ার আগে। তবে প্রত্যেকটা ফোন খুবই সুন্দর, আপনারা তেইশ হাজার পাঁচশো টাকায় শুধু শুক্রবারের জন্য পাবেন। আপনার চয়েস, আপনার ডিসিশন, আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার। আপনি দোকানে এসেও নিতে পারেন, চাইলে কুরিয়ারও নিতে পারেন। হ্যাঁ, আমাদের কিছু কিছু ফোন কিন্তু আমরা এই যে পঁচিশ হাজার টাকাও সেল করি, হ্যাঁ এরকমও আছে একদম ফ্রেশ কন্ডিশনে। আপনার যেটা আপনাদের দরকার আপনি ওই ফোনটার স্ক্রিনশট দিয়ে তারপরে কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। হ্যাঁ, আমাদের থেকে কিনলে আপনি তেইশ হাজার পাঁচশো টাকা কিনতে পারবেন একদিনের জন্য। বারবার বলতেছি শুক্রবার, শুক্রবারে আপনি শুধু এই প্রাইজে আমাদের থেকে নিতে পারবেন শুক্রবারে। হ্যাঁ, শুক্রবারের পরে কিন্তু আর আমরা এই প্রাইজে হয়তো দিতে পারবো না আপনাদেরকে, অনেকেই কষ্ট পাইলে তখন আর কিছু করার থাকবে না আমাদের কাছে। হ্যাঁ, তো আমরা Pixel six দেখাইলাম, এখন আমরা দেখাবো হচ্ছে Pixel seven. Pixel seven আমাদের কাছে একদম যে ফ্রেশ কন্ডিশন আছে, এটা যারা নিতে চান, হ্যাঁ শুধু একদিনের জন্য আপনারা একত্রিশ হাজার আটশো টাকায় আমাদের থেকে নিতে পারবেন, একত্রিশ হাজার আটশো টাকা। আমরা সেভেন প্রোতেও আসবো, সিক্স প্রোতেও আসবো। আমরা সিক্স থেকে আজকে শুরু করলাম, ইনশাল্লাহ সেভেনগুলো আমরা টোটালি দেখাবো। কাছে থাকেন, এই যে দেখছেন কন্ডিশন দেখছেন, একদম ক্লিন শিট। যারা আসলে Safique Ratul ইউটিউবের সাথে অনেকদিন যাবত আছেন তারা জানেন যে আমরা সব যে কোনো সময় যখন ভিডিও করি তখন আসলে আমরা খুব সুন্দর মতো আপনাদেরকে দেখায় বুঝায় দেওয়ার চেষ্টা করি যে আমাদের কোন ফোনটায় দাগ থাকে, কোন ফোনটায় দাগ থাকে না। ডিসিশন আপনার।
সব কিছুই আপনার, কিন্তু আমরা একটা আপনাদের হেল্প করব যে আপনার যে ফোনটা কিনবেন ওটা আপনার টোটালি চেক করে আমরা পাঠাই। হ্যাঁ, তো আপনি যখনই যার থেকে কিনেন একটা ফ্রেশ ফোন কিনবেন, আর এই ধামাকা অফারের সাথে কিন্তু জড়িত থাকবেন, যাতে আপনি একটু কমে কিনতে পারেন। কালকে অনেক ভিড় থাকবে, আপনারা একটু সময় নিয়ে আসবেন, হ্যাঁ, যাতে আপনারা কিনে নিয়ে যেতে পারেন আর সেটা সুন্দর মতোই কিনতে পারেন। হ্যাঁ, তো আমি দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালার। এই লেমন কালারের ভিতরে আমাদের কাছে অনেকগুলো ফোনই আছে, যারা আপনারা নেবেন অবশ্যই লেমন কালারের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। ব্ল্যাক আছে, যার যেরকম চয়েস আসলে ওরকমই আপনারা নিতে চেষ্টা করবেন। আমাদের কাছে হোয়াইট কালার আমার হাতে আছে, একদম ফ্রেশ। হ্যাঁ, এই ফ্রেশ ফোনগুলো আপনার হাতে নিতে হইলে বা আপনি যদি চালাইতে চান তাহলে চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার গুনতে হবে একত্রিশ হাজার আটশো টাকায় আপনারা এই ফ্রেশ ফোনটা আপনার হাতে নিতে হবে। আপনি সুন্দরবন কুরিয়ারে নেন বা দোকানে এসেও নেন। হ্যাঁ, এই যে সাদা কালার, একদম হোয়াইট, ফ্রেশ, একদম ফ্রেশ। আমাদের ফোনগুলো অথেন্টিক, আমরা এটা বলেই সেল করি। আল্লাহর রহমতে আপনাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর অন্যান্য অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আমরা এটা মেমোর ভিতরে লিখে দিই দুই বছরের ভিতরে। আমাদের থেকে যারা সেট নিছেন, যে আপনি কেনার সাথে সাথে কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে জানতে পারবেন। তবে এই দামের থেকে কেউ যদি দামাদামি করেন তাহলে কিন্তু আমি দিতে পারবো না ভাই, আগেই বুঝে নেন। আজকে যেই প্রাইজে আপনাদেরকে ফোন দেওয়া হচ্ছে এটা কিন্তু আমাদের সর্বনিম্ন প্রাইস। আর প্রাইসটা একটু কমে দেওয়ার একটাই কারণ যে আমরা প্রতি শুক্রবারে কিন্তু আপনাদেরকে একটি চমৎকার প্রাইজে ফোনগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ শুক্রবারে সবার একটু ফ্রি সময় থাকে, দেখে শুনে যাতে উনি কিনতে পারে এই জন্য একটু সময় নিয়ে আসে। হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। আর আশেপাশের অবশ্যই দোকানগুলো যাচাই বাছাই করে আসবেন যে আপনারা আসলে যেরকমটা আমরা ভিডিওতে দেখাচ্ছি আসলে সেম টু সেম কি কাস্টমারের হাতে পৌঁছাইতেছে কিনা। হ্যাঁ, আমরা কালকে যদি সম্ভব হয় তাহলে আমরা আউট কাস্টমারের কিছু ভিডিও করে দিব। আর আপনারা যারা Safique Ratul ইউটিউব চ্যানেলে আছেন, যদি আপনাদের কারো ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা থাকে যে কিছুটা ফ্লপ আসলেন, আপনি ফোনটা হাতে কিনলেন, কেনার পরে আপনি এটা ভিডিও করে দেবো, আমরা আমাদের চ্যানেলে ছেড়ে দিব। আপনার যদি কোনো চ্যানেল থাকে, অনেক ভাই আছেন টিকটকে বা ফেসবুকে, ইউটিউবে আমাদের থেকে কিন্তু ফোন নেয়, নেওয়ার পরে অনেক অনেকেই বলে যে ভাই ভিডিও করবেন না, তো অনেক সময় সময় থাকে না, তাই করতে পারি না। তো কালকে ইনশাল্লাহ চেষ্টা করব, যদি এরকম কোনো ভাই থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। রাজবাড়ি থেকে এক ভাই আমাদেরকে মেসেজ করেন, সুমন ভাই। তারপরে আপনার কুমিল্লা থেকে এক ভাই তো মেসেজ করছে, উনি চলেও আসছে আজকে আমাদের থেকে একটা ফোন কিনেও নিয়ে গেছে, উনি অফারের যে আজকেই তার ছুটি ছিল। তো আশা করি আপনারাও একটু সময় নিয়ে আসবেন। আমাদের কাছে সেভেন প্রো আছে, এটা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, যে নেবেন সেই জিতবেন, একদম ফ্রেশ ফোন। এর আগে কিন্তু আমরা এই কমে দিতে পারি নাই, তো এখন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আসলে বিজনেসের অবস্থাও মোটামুটি একটু খারাপ। আমরা একদম চিপ একটা লাভ করে, লাভ করতেছি না যে তা না ভাই, একটা ছোট্ট একটা লাভ রাখতেছি, যেটা আসলে কোনো ব্যাপার না আপনাদের জন্য। আমাদের কাছে হ্যাজেল কালারটা দেখছেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, আবার ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, ব্ল্যাক কালারের চার্জিং পোর্টে একটু দাগ আছে, যদি কারো দরকার পড়ে এটাও নিতে পারবেন, পাঁচশো কমায় রাখবো। হ্যাঁ, সিক্স প্রো আপনারা যারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন একত্রিশ হাজার আটশো টাকায়, একত্রিশ হাজার পাঁচশোতে দিয়ে দিই নাকি, একত্রিশ হাজার পাঁচশো টাকায় একদম সুপার কন্ডিশনের ফোন। আপনি যেই কালার মনে হয় আপনি ওই কালারটাই নিতে পারবেন আমাদের থেকে, একদম ফ্রেশ ক্লিয়ার ফোন, একদম হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস কন্ডিশনের ফোন, কোনো কিছু চেঞ্জ নাই। আপনার ডিসপ্লে থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ভার্সন পর্যন্ত এ টু জেড আপনি কিন্তু সুন্দর মতো দেখে নিতে পারবেন। আর আমাদের কাছে সিক্স প্রো যেগুলো আছে একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এই ফোনগুলো কিন্তু আমরা অনেক যাচাই বাছাই করে তারপর অনেকগুলো ফোনের থেকে কিন্তু আমি প্রায় সময় বলি যে আমরা এটা কালেক্ট করি। আমাদের কাছে ফোন কিন্তু এরকম দুই চারটা আসে না, অনেকগুলো আসে, ওইগুলো থেকে বাছাই করে আমরা কিন্তু এই সিক্স প্রোগুলো একত্রিশ হাজার পাঁচশো টাকা একটা Offer রেট চালু করছি। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এ হচ্ছে কথা। এই হোয়াইট কালারটাও দেখাইলাম সিক্স প্রো। শুধু আপনি একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশটটা দিলে যদি আপনি সুন্দরবন কুরিয়ারে নেন বা আপনার পরিচিত কেউ যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার দোকানে তাদেরকে পাঠায়ও আমাদের থেকে নিতে পারেন ফোন। হ্যাঁ, সেটা ব্যাপার না, উনি কনফার্ম করে গেলেও আপনি আমরা কুরিয়ার করে দিয়ে দিলাম। হ্যাঁ, তো অনেকের কনফিউজ থাকে আসলে অনলাইনের ব্যবসা, আপনারা যারা নেন আমাদের জন্যই কিন্তু আসেন। আমরা আসলে সর্বোচ্চ চেষ্টা করি। এই যে সিক্স এ একদম ফ্রেশ কন্ডিশন, এটা ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালারও আছে, প্রত্যেকটা কালার আমাদের কাছে ব্ল্যাক কালার, এই যে হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারও নিতে পারবেন। আমি প্রত্যেকটা সেট অনেক কাছে থেকে, এই যে এটাতে একটু দাগ আছে, তো যাই হোক ব্যাপার না ভাই, এই উনিশ বিশ একটু থাকবে, তারপরও আমাদের কাছে সর্বোচ্চ চেষ্টা করব আপনারা যখনই আসবেন আপনারা একটা ফ্রেশ ফোন আপনাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ, তো আমাদের এই সিক্স এ আজকে আমাদের শুধু ফ্রাইডের জন্য আমরা বিশ হাজার টাকা করে দিচ্ছি। এটা শুধু একদিনের জন্য, পরের দিন আসলেও কিন্তু আপনার একুশ হাজার পাঁচশো, একুশ হাজার বা এরকম সামথিং নিতে হবে। বিশ হাজার টাকায় আপনি সিক্স এ আমাদের থেকে যদি এখন না নিতে পারেন তাহলে কিন্তু আর পসিবল না, কারণ এটা আমাদের এই আস্তে কথা কও ভাই, একদম সর্বনিম্ন প্রাইস করে কিন্তু আমরা একটা আসলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ভাই। আপনারা যখনই যারা আমাদের কাছে কমেন্টস করেন, আমরা অনেক সময় কমেন্টসের আনসার দিতে পারি না, কারণ ওরকম সময় হয়ে ওঠে না ভাই। তো যতটুকু সম্ভব হয় আমাদের দোকানের ঠিকানা বা আমাদের নাম্বারটা কিন্তু আমরা দিয়ে দিই। হ্যাঁ, এই নাম্বারটা আমরা দিয়ে দিই, এই নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু সাথে সাথে আপনি এই সাথে সাথে বলতে কিছুক্ষণের ভিতরেই আপনি কিন্তু আপনার প্রশ্নের আনসারটা আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে কথা। বিশ হাজার টাকায় এই সুপার এ প্লাস কন্ডিশনের ফোন অনেকেই হয়তো দিতে পারবে না, অনেকে অনেক দোকানদার ভাই আছেন, যদি দরকার পড়ে আপনারা কিন্তু হোলসেলেও আমাদের থেকে নিতে পারবেন। প্রাইস এটাই থাকবে।
আর আপনাদের জন্য কোনো ছাড় হবে না, সবার জন্য একই প্রাইস, একই কন্ডিশন। যদি কেউ, অনেকেই দোকানদার আছেন যারা আমাদের কাছে ফোন দিয়ে রিকোয়েস্ট করেন যে ভাই আর দুশো কমান যায় কিনা, তিনশো কমান যায় কিনা, আসলে সম্ভব না। সম্ভব হইলে আপনাদেরকে আমরা জানাই দিতাম। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল প্রাইস আর ফুল কন্ডিশনের প্রাইস সিক্স এ। তো সিক্সে যারা নেবেন বিশ হাজার টাকা। হ্যাঁ, এটা একটু মাথায় রাখেন যে সিক্স এ বিশ হাজার টাকা, সিক্স তেইশ হাজার পাঁচশো টাকা, সিক্স প্রো একত্রিশ হাজার পাঁচশো টাকা, সেভেন একত্রিশ হাজার সেভেন কত হয়েছে একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা। আর যদি কারো আইফোন লাগে, আইফোন একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি গোল্ডেন কালার, নব্বই পার্সেন্ট। হ্যাঁ, এগুলো আপনারা যদি নেন বাউন্ন হাজার পাঁচশো টাকা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আমরা যেহেতু আইফোন বিক্রি করি না, আসলে এরকম ফ্রেশ ফোন আনার পরে অনেকেই কিন্তু বাজেট নিয়ে টেনশন করেন, আসলে ফোনটা ভালো পাচ্ছেন কিনা, এটা হলো মূল ব্যাপার থাকে। টাকা তো আজকে আপনি দিয়ে কিনলেন, দুইশো একশো বেশি কম বেশি দিয়ে কিনলেন, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। হয়তো কারণ দুইশো টাকা লসের জন্য আপনি একটা দাগ ফোন কিনবেন না, তো এটা মাথায় রাখবেন। একটা নষ্ট ফোন তো আর আপনি কিনবেন না জেনে শুনে। তো জেনে শুনে কখনোই এরকম করবেন না, সবসময় ফ্রেশ ফোন নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি এই যে দেখেন এস টোয়েন্টি টু এতটাই ফ্রেশ, আর আজকের যে বাজেটটা আমি দিব আপনারা সবাই ইনশাল্লাহ এস টোয়েন্টি টু কিনতে পারবেন একদম চিপ একটা প্রাইসে। আমি একদম কন্ডিশন খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের জন্য। প্রত্যেকটা মডেলের সময়ই আমি কুরিয়ারের কথাটা বলি, যাতে কুরিয়ারে আপনারা নিতে পারেন। কারণ আমার অনেক ভাই আছে যারা আমাদের চ্যানেলের সাথে জড়িত আছে, কমেন্টস করে, লাইক করে, হয়তো কিছু টাকার জন্য ফোনটা কিনতে পারতেছে না। তো যখনই যেই ইয়াই হয় আমাদের প্রাইসগুলো আমরা কিন্তু বলে দিই। এটা হচ্ছে rose gold colour, white colour, আমি প্রাইসটাও বলে দিব। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের। যারা এস টোয়েন্টি টু নিতে চান, আট দুইশো ছাপ্পান্ন, এটা সিঙ্গেল সিম, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মাদারবোর্ডে। আপনি আসবেন, ডিসপ্লে দেখবেন, ফিঙ্গারপ্রিন্ট চেক করবেন, চলে যাবেন নিয়ে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের এই পিঙ্ক কালারের যে ফোনগুলো আছে, এই পিঙ্ক কালার, হোয়াইট কালার তো দেখলেনই। তো ইনশাল্লাহ আমরা একদম সিরিয়াল ধরেই আপনাদেরকে কন্ডিশন দেখানোর চেষ্টা করতেছি। সাথে কিন্তু ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারটাও জোস। আর এই কালারটা বেশি চলে, তাই এই কালারটা একটু বেশি আনছি। হোয়াইট কালারটা একটু বেশি চলে, তো ব্ল্যাক কালারটা একটু কম চলে। যদি কারো ব্ল্যাকও পছন্দ হয়, আমাদের কাছে কিন্তু ব্ল্যাকও আছে। হ্যাঁ, এই ব্ল্যাক কালার ফোনগুলো যারা নেবেন বা এই পিঙ্ক কালার নেবেন বা এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন হোয়াইট কালারটাই নেবেন, এইটার কিন্তু প্রাইস আপনাদের কাছে খুবই চিপ প্রাইস করে দেবো, ঠিক আছে। তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় এটা বিক্রি করলে আমার প্রফিট খুবই সীমিত থাকে। এই সীমিত প্রফিটে আপনাদের জন্য শুধু একদিনের জন্য দিতে পারি ভাই। হ্যাঁ, রেগুলার কিন্তু আমি এই প্রাইজে দিতে পারবো না। হ্যাঁ, আবার এস টোয়েন্টি টু আসছে আমাদের কাছে, S twenty two super A plus কন্ডিশনের ফোন, এগুলো কিন্তু খুবই ফ্রেশ। হ্যাঁ, এই ফ্রেশ ফোনগুলো যদি আপনাদের হাতে নিতে হয়, সেই ক্ষেত্রে আপনারা এক একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই ফোনগুলো নিতে পারবেন। এটা বারো একশো আঠাশ জিবি, এটা হোয়াইট কালারও আছে, হোয়াইট কালার আসতেছে, ব্ল্যাক কালার আছে, আর হলো ব্লু কালার আছে। হ্যাঁ, Pixel এইট আছে, একটু মামা, Pixel এইট আছে, Pixel এইটটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এটা চৌচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, চৌচল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার একটি ফোন এটা। চৌচল্লিশ হাজার টাকায় এই এরকম ফোন কিন্তু আমরা দেই না। চৌচল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, চৌচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। এই যে হোয়াইট কালার আরেকটাও রয়ে গেছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের এস টোয়েন্টি টুর কালেকশন। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। Five A fifty three, A fifty three কিন্তু আমাদের কাছে এর আগে ছিল না, অনেকের ফোন চাইছেন, কারণ আমরা যে কন্ডিশনটা আনি এই কন্ডিশনটা বিক্রি করলে আমাদের প্রফিটটা খুবই সীমিত হয়। হ্যাঁ, এটা আপনারা পাবেন উনিশ হাজার টাকায় আমাদের কাছে, একদম ফ্রেশ, একদম টোটালি একদম নিট অ্যান্ড ক্লিন ফোন। আপনারা যদি নিতে হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে উনিশ হাজার টাকায়। হ্যাঁ, এটা কিন্তু উনিশ হাজার টাকায় শুধু শুক্রবারের জন্য। এ থেকে নর্মাল কন্ডিশনও আছে, দাগ টাগ সহ। হ্যাঁ, ওই দাগ টাগ সহ আলা ফোন কিন্তু আমাদের কাছে আমরা রাখি না। আসলে আমরা সবসময় চাই একটু ফ্রেশ এবং কি কোয়ান্টিটিটা একটু ভালো রাখার জন্য, যাতে আপনি এসে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারেন। ঠিক আছে, এটা কেনার জন্য আপনার কি করতে হবে, সুন্দরবন কুরিয়ারে আপনি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিলে আমরা পুরো ফোনটাই আমরা পাঠাই দেব, পুরো ফোনটাই আমরা পাঠাই দেব। এই হচ্ছে কথা। এ ফিফটি থ্রি আপনারা নেবেন। আর এখানে S twenty one, S twenty one কু বিক্রি আছে, একটাই আছে, সাদা আছে একটা না? আচ্ছা, আমাদের কাছে সাদা, এই পার্পেল কালার আর হচ্ছে হোয়াইট কালার, এই দুইটা ফোন আছে। যারা নেবেন ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, একদম fresh clear phone, white colour আছে, পার্পেল কালার আছে। অন্য অন্য কালার যদি আসে তাহলে ওই কালারটাও সেম প্রাইজে পাবেন। হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকায়। আর পাবেন হচ্ছে আপনারা ফাইভ মার্ক থ্রি। অনেকেই ফাইভ মার্ক থ্রির জন্য আমাদের কাছে আসছেন, আমরা দিতে পারি নাই, ছিল না বললেই চলে। এত ফ্রেশ কন্ডিশনের ফাইভ মার্ক থ্রি, আর এটার প্রাইসটাও যে আজকে যে কি ধামাকা একটা Offer হবে এটা আপনারা চিন্তার বাইরে। আমি তারপরও প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা ফোনের কন্ডিশন দেখাই দেই, দেখানোর পরে আমি পুরো ফুল প্রাইসটা দেখাই দেবো ইনশাল্লাহ। ফাইভ মার্ক থ্রি আপনারা আমাদের থেকে নিতে পারবেন কত টাকা হইলে। এটার ভিতরে প্রত্যেকটা কালার আছে, কোরাল কালার, গ্রিন কালার, হ্যাঁ একদম ফ্রেশ, ঠিক আছে, একদম অথেন্টিক একটা সেট যদি আপনার বাই করতে হয় আমাদের থেকে নিলে, আমাদের থেকে নিলে কত টাকা পড়বে। হ্যাঁ, আমি একদম কন্ডিশন থেকে শুরু করে এ টু জেড আপনারা দেখাচ্ছি। আগে একটু কন্ডিশনটা দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে গান মেটাল কালার বলে। আপনি একটু নেটে সার্চ দিয়ে এটার দাম সহ এ টু জেড নতুন প্রাইস কত পড়ে এ টু জেড দেখে আসতে পারবেন। এটা আমরা প্রাইস রাখতেছি এখন ষোলো হাজার তিনশো টাকা, ষোলো হাজার তিনশো টাকা। এর আগে আমরা কখনোই বিক্রি করি নাই, সবসময় আমরা বিক্রি করছি ষোলো হাজার আটশো, সতেরো হাজার, আঠারো হাজার। তো এখন শুধু একদিনের জন্য, শুক্রবারের জন্য, শুধু টাকা ক্যাশ করার জন্য আপনারা এটা নিতে পারবেন ষোলো হাজার তিনশো টাকায়। এটা শুধু আমাদের ইউটিউবে যারা কাস্টমার আছেন তাদের জন্য।
এস টেনের ব্যাপারে আসলে কিছু বলার নাই। আমরা সবচেয়ে সুন্দর এবং কি কন্ডিশন ভালো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সেটগুলা কিন্তু এস টেন আমরা সবসময় করি, যখন না থাকে আমরা কিন্তু করিও না। হ্যাঁ, নর্মাল কোনো দাগটা গালা এত পুরান মডেল হইলে কি এটা এত প্রিমিয়াম সেট, আপনি ডিসপ্লে কার্ভ এস টেনের একটা সিম চালাইতে পারবেন, খুব সুন্দর। আট একশো আঠাশ জিবি। তো প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কালারগুলো যদি আপনার হাতে নিতে হয় আঠারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন। আর ইউটিউবের কাস্টমারের জন্য আমরা দুশো টাকা ছাড় দিয়ে দিব, যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য দুশো টাকা ছাড়। তারা হান্ড্রেড পার্সেন্ট একদম একদম পিওর একটা ফোন পাবেন। যারা ঢাকার ভিতরে আছেন, বাইরে আছেন, টেন মার্ক ফোর আপনারা চোদ্দো হাজার টাকায় পাবেন। চোদ্দো হাজার টাকায় টেন মার্ক ফোর পাবেন, টেন মার্ক থ্রি পাবেন। এটা টেন মার্ক ফোর কিন্তু ডুয়েল সিম। এটা কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, যোগাযোগ করবেন, কথা বলবেন। আজকে আমরা যেই প্রাইজে দিচ্ছি এটা কিন্তু একদম ধামাকা একটা প্রাইস। এই প্রাইজে কিন্তু কখনো কেউ আমরা আজ পর্যন্ত সেল করছি কিনা জানি না। আর আপনাদেরকে কি সুবিধা দিতে পারবো, আমরা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট দিতে পারবো, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আরও অনেক কিছু ফোন ছিল যেটাগুলো দেখানোর সময় পাইলাম না, ঠিক আছে। নিচে কিন্তু আরও ওই যে কোনা দিয়ে কিছু ফোন সাজানো ছিল। তো এই হচ্ছে কথা। আপনারা এখানে আসলে মেহেদি, এখানে মেহেদিকে আপনারা সার্ভিসের জন্য পেয়ে যাবেন। ওর থেকে যে কোনো, হ্যাঁ, শুক্রবারের ফ্রাইডে অফারে ধামাকা একটা সেল হবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, একটু ধৈর্য নিয়ে আসবেন। আমাদের শপটা একটু ছোট, হেড অফিস হইলে কি হয়েছে, কিন্তু একটু ছোট, আমাদের দোকানে ভিড় হয়ে যায়, অনেকে দাঁড়াইতে একটু কষ্টই হয়। এই যে বস একটা ডিল করতেছে। তো আমাদের রাদুকা ইন্টারন্যাশনালের যারা আসেন অবশ্যই আমাদের বসুন্ধরা সিটির যে শপটা আছে এই শপটাই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। খুব চিপ প্রাইজে এই যে ফ্রাইডে অফারটা, এটা কিন্তু সবসময় আমরা একটু কমাইয়ে দিই ভাই সবার জন্য। সপ্তাহের অন্য অন্য দিন কিন্তু আমরা এত কমে বিক্রি করি না। তো এই হচ্ছে আমাদের রাদুকা ইন্টারন্যাশনাল, ফার্স্টে দেখাইলাম, লাস্টেও দেখাইলাম। আর এখানে যে আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওইখানে নাম্বার দেখে চলে আসতে পারেন। তবে আজকে ইউজ পরিমাণ সেট আছে, আপনাদের কন্ডিশন মন মতো নিতে পারবেন, ঠিক আছে। নতুন সেট নিউ নাইন আছে, নোট থ্রি প্রো প্লাস আছে। যদি সেভেন প্রো নতুন নিতে হয় সেটা উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এরপর নোট ফোর আছে, এরপরে এই অনার এক্স এইট ভি আছে, x honour x nine bio আছে, নোট থার্টি প্রো প্লাস আছে, নোট তেরো আছে। হ্যাঁ, তো সেভেন প্রোর কথা কইছি, জিটি সিক্সটি, তারপরে টার্বো থ্রি, এই ধরনের নতুন যদি কোনো ফোন আপনাদের দরকার পড়ে আপনারা কিন্তু অন্তুর সাথে এসে যোগাযোগ করতে পারেন, চাইলে এই কাকার সাথেও এসে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের কারো কোনো অ্যাক্সেসরিজের ব্যাপারে কোনো হেল্প লাগে, গ্যাজেট আইটেম থেকে শুরু করে এ টু জেড, আমরা আপনারা কিন্তু রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, একটু কথা বলি।
আচ্ছা, আমাদের যারা কাস্টমার আসবে ইনশাল্লাহ গ্লাস প্রোটেক্টর অথেন্টিক এবং কি ভালো যে গ্লাস প্রোটেক্টরটা একটু কমায় রাখবেন, সর্বনিম্ন দুইশো টাকা নাকি? হ্যাঁ, সবচেয়ে ভালো গ্লাস যেটা ওটা দুইশো টাকা, আর কার গ্লাসের জন্য চারশো টাকা। আর সামনে পিছনে পলি লাগাইলে দুইটা লাগাইলে তিনশো, একটা লাগাইলে দুইশো। ক্লিয়ার? এটা হইলে কিন্তু এটা সবাই জানা থাকলো আজকে। এখন থেকে আসলে দেখা যায় যে আমাদের এখানে যারা সেট কিনবো তারা এই সব সময় ঢাকার বাইরে থেকে আসে, একটু কমাই দিবেন। আর কাভারটা আপনার চয়েস মতো যতটুকু সম্ভব হয় এটা ছাড় দিয়ে দিবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের এই ফোনের যে ভিডিওটা। আমরা অনেকগুলা গুগলের চার্জার এই যে আমাদের কোম্পানি থেকে আমাদেরকে দেয়। হ্যাঁ, যদি আপনাদের গুগলের চার্জার লাগে অরিজিনাল, এগুলা কিন্তু আমাদের থেকেও আপনারা চাইলে কিনতে পারেন। এটা শুধু সেট কিনলে একদিনের জন্য, হ্যাঁ একদিনের জন্য আপনারা কিন্তু এই চার্জারটা পাবেন। এটা দুই হাজার টাকা, অ্যাডাপ্টার এবং কেবল দুইটাই। স্যামসাংয়ের সেট কিনলে এক হাজার টাকা, আপনাদের সর্বনিম্ন অন্তত অরিজিনাল যে পঁচিশশো টাকা দামের চার্জার ওটা এক হাজার টাকা রাখবো, আর এটা রাখবো দুই হাজার টাকা। হ্যাঁ, এ হচ্ছে আমাদের দুইটা চার্জারই আমরা অথেন্টিক চার্জার ইয়া করে সুপার ফাস্ট চার্জিং, এটা চেক করে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন। চার্জারের গ্যারান্টি থাকবে এক মাস। তো এই হচ্ছে কথা। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা যতই শর্ট করতে চাই, আসলে ফোনের কোয়ান্টিটি অনেক, তো আপনারা অনেকেই কমেন্টস করছেন, অনেকেই লাইক করবেন, তো একটু জেনে শুনে করবেন, কারণ আমার এটা বিজনেস। হ্যাঁ, এটাতে আমার পেট চলে, আমি সর্বনিম্ন লাভ করি, তারপরেও আপনাদের কাছে সেল করার জন্য। হ্যাঁ, অবশ্যই সেলটা কিভাবে করি সেটার মাধ্যমটাও আপনার জানা দরকার। আমরা সুন্দরবন কুরিয়ারে দুই হাজার টাকা, বিকাশে চল্লিশ টাকা খরচ সহ পাঠাই দিলে আপনার অ্যাড্রেসে চলে যাবে। হ্যাঁ, এই অ্যাড্রেসে চলে গেলে আপনি ওখান থেকে বাদবাকি টাকা দশ টাকা, হাজারে দশ টাকা কন্ডিশনে আপনি ওখানে দিয়ে উঠাই নিতে পারবেন। তার মানে আপনি বিশ হাজার টাকা দিলে দুইশো টাকা, হ্যাঁ, বা তিরিশ হাজার টাকা দিলে তিনশো টাকা। যদি আপনি পুরো টাকা পেমেন্ট করেন তাহলে একশো বিশ টাকা। তো এই হচ্ছে কথা। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। চলে আসবেন আমাদের বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনালে। রাধুকা ইন্টারন্যাশনাল কিন্তু অনেকদিন যাবৎ সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসবেন কালকে, যারা যারা ফোন নেওয়ার হয় কালকে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।